বারাসাত নবপল্লী কাঁঠালতলার বাসিন্দা প্রয়াত আইনজীবী সুভাষ রঞ্জন সেনগুপ্তর স্মরণসভা অনুষ্ঠিত হল বারাসাত সুভাষ ইনস্টিটিউট হলে শনিবার সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতিরক্ষা কমিটি ও হৃদয়পুর নবসোপানের উদ্যোগে হওয়া এই স্মরণসভায় উপস্থিত ছিলেন তার আত্মীয় স্বজন বন্ধু সহকর্মী প্রতিবেশী থেকে শুরু করে চিকিৎসক আইনজীবী কাউন্সিলর সহ বিশিষ্টজনেরা উল্লেখ্য প্রয়াত সুভাষ রঞ্জন সেনগুপ্ত দীর্ঘদিন জেসিআই এমপ্লয়িজ ইউনিয়নের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন অবসর গ্রহণ করার পর তিনি নবপল্লী কোঅপারেটিভ ব্যাংকে টানা দুবার সম্পাদক হিসাবে দায়িত্ব সামলান তিনি নবপল্লী সত্যভারতী সমিতি সমিতির সম্পাদকও ছিলেন একই সঙ্গে তিনি বারাসাত জেলা আদালতে আইনজীবী হিসাবেও দক্ষতার সঙ্গে কাজ করেছেন সেন্ট জন অ্যাম্বুলেন্সের আজীবন সদস্য ছিলেন তিনি তার আদি বাড়ি বড়ানগরে নিজের উচ্চশিক্ষার খরচ চালানোর জন্য গৃহশিক্ষকতা করার পাশাপাশি বড়ানগর বাজারে ডাবও বিক্রি করেন তিনি তারপর নিজের সেই উপার্জনের অর্থে পড়াশোনা করে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ও আইন পাশ করেন তিনি পড়াশোনা শেষ হওয়ার পরই তিনি পরীক্ষা দিয়ে এফসিআই ও জেসিআইতে চাকরি পান এর চাকরি না করে জেসিআইতেই কাজ শুরু করেন তিনি প্রসঙ্গত প্রায় দশ বছর আগে মূলত তার অনুপ্রেরণাতেই বারাসাত নবপল্লী তলায় সার্বজনীন দুর্গাপুজো শুরু হয় এদিন তার সভায় বারাসাত সুভাষ ইনস্টিটিউট হলে দুশোরও বেশি দুস্থ মানুষের হাতে নতুন ছাতা তুলে দেয় সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতিরক্ষা কমিটি এই কমিটির আহ্বায়ক নির্মল রায় চৌধুরী জানান শীঘ্রই সুভাষ রঞ্জন সেনগুপ্ত স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে মুমূর্ষ রোগীদের জন্য বিনামূল্যে অক্সিজেন পরিষেবা চালু করা হবে ব্যুরো রিপোর্ট নজরে বাংলা